হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? তো দেখো তোমাদেরকে আজকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, চলো যাওয়া যাক। দেখো আমরা আজকে একটা জায়গায় এসেছি, বুঝলে, আমাদের অনেক দিনের স্বপ্ন সত্যি হতে চলেছে। আজকে কোথায় এসেছি দেখতে পাচ্ছ? টিভি, ফোনের দোকান, ল্যাপটপের। আমাদের অনেক দিনের স্বপ্ন, বুঝলে, আমার ছেলের স্বপ্ন আজকে সত্যি হতে চলেছে। শুধু ছেলের নাই, সকলেরই স্বপ্ন। তো কি কিনতে এসেছি আমরা বলতো? আমরা আজকে কিনতে এসেছি ল্যাপটপ।
डालना है, ऑटो केयर है, फिर फोटोशॉप है, सॉफ्टवेयर आपको डालना है तो आप डाल सकते हैं इजीली।
দেখো আমরা ল্যাপটপ কিনতে এসেছি আজকে।
आपको यहाँ से डाल के इसमें आइदर दो ऑप्शन है,
খুব ভালো লাগছে বুঝলে, আজকে আমরা ল্যাপটপ কিনবো।
तो तीन परसेंट डिस्काउंट।
কখনো ভাবিনি যে আমরা ল্যাপটপ কিনবো, বুঝলে, অনেক দিনের শখ। আমরা সেই কি বলে লকডাউন থেকে আমাদের শখ ল্যাপটপ কিনবো। দোকানটা শুধু গাইস দেখো কত বড়, দেখো প্রচুর ল্যাপটপ, কম্পিউটার, এসি, ফ্রিজ সব কিছু আছে। কত বড় দেখছো। সত্যি বলো, আমাদের জীবনে যখন ছোট ছোট স্বপ্ন পূরণ হয় না, আমাদেরকে খুব ভালো লাগে, কি বলো, ভালো লাগে তো। দেখো এখানে এসি, এসি এসির গুলো সব ওপরে দেখাচ্ছে, নিচে একটা স্যাম্পল জাস্ট রেখেছে। দেখো দেখো ফ্রিজ, টিভি গুলো দেখছো খালি কত সুন্দর লাগছে।
এইগুলো দেখবেন ভিডিও করতে নাকি?
না তুই দেখ না, আমি কি দেখবো।
इसमें आपको विंडोज इलेवन आएगा और एम एस ऑफिस लैपटॉप के लिए आएगा फ्री। ठीक है, पंद्रह पॉइंट छः इंच का फुल एच डी डिस्प्ले देख सकते हैं आपको, और ऐसा मॉडल रहेगा, फाइबर बॉडी रहेगा।
ও দেখ কি সুন্দর বেলুনটা।
सर कह नहीं सकता हूँ लेकिन होता है। Forty one two forty one eight nine right, ये प्राइस के अंदर आपको ये लैपटॉप मिलेगा एच पी का। अदरवाइज आप उसमें जा रहे हो एसर वाले, वो खाली छब्बीस पाँच सौ नवासी में पड़ेगा।
এই দেখো আমরা তিনজনে কিনতে এসেছি, আমি, আমার বর আর আমার ছেলে। ছেলেকে তো ভালো লাগছে, আমাদের বুক ধক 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 করছে, কারণ পয়সাটা আমাদেরকে পে করতে হবে। কত টাকা লাগলো জানো? ফাইনাল ফাইনাল আটচল্লিশ হাজার।
একটু আধটু টাকা, আটচল্লিশ হাজার টাকার একটা জিনিস কিনতে এসেছি, বলো কেমন লাগবে আমাদেরকে? দেখো ছেলে মজার সাথে দেখছে, দেখো ইনকাম অত টাকা নেই, কিন্তু কি করব, ছেলে যে পড়াটা করবে ওতে তো দরকার ল্যাপটপ। ছেলে বিসিএ করবে, মানে এটা সব সবটাই কম্পিউটারের পড়া। ছেলে বিসিআ বিসিএ করতে চায়, তার জন্য ল্যাপটপটা নিতে হচ্ছে আমাদেরকে। আরো ল্যাপটপ ছাড়া পড়াটা হবে না, বুঝলে।
তারপর এখানে প্রসেস চলছে, কারণ আমরা ল্যাপটপটা নিয়েছি, ইএমআই করেছি, নগদে কে নিতে পারবে বলো? আমাদের তো অকাতই নেই যে এত বড় জিনিস একটা নগদে নিয়ে নেবো এত টাকার। তারপর ইএমআই করার জন্য সব কিছু প্রসেস চলছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর হোম থিয়েটারগুলো দেখতে পাচ্ছ। এই হোম থিয়েটারগুলো বন্ধুরা এত সুন্দর সাউন্ড কোয়ালিটি, কি বলবো তোমাদেরকে, আমার তো খুব পছন্দ। কিন্তু কিনতে গেলে খবর আছে, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা করে এগুলো লাগবে হোম থিয়েটারগুলো কিনতে গেলে। তো সুন্দর সাউন্ড কোয়ালিটি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি শুনছিলাম। আর এখানে দেখো কত বড় বড় জাম্বু সাইজের হোম থিয়েটার, এগুলো চালালে সত্যি কথা বলতে ডিজেকে হার মানিয়ে দেবে পুরো। কিন্তু প্রচুর দাম, ষাট সত্তর আশি পঞ্চাশ এরকম সব দাম, প্রচণ্ড দাম। তারপর দেখো আমাদের ল্যাপটপ আমাদের হাতে এসে গেছে। এই ম্যাডাম ওপেন করছে ল্যাপটপটা, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, দেখা যাক ভেতর থেকে কেমন বেরোয়। খুলতে পারছিলাম না আমরা, তাই বললাম যে একটু ছুরি দিয়ে খুলে দাও। তারপর দেখছো এখানে ছেলের হাতে চলে এসেছে ল্যাপটপ, কত সুন্দর দেখতে লাগছে, তোমরা একবার দেখো। তোমরা কমেন্ট করে বল বলো কাকে কাকে আমাদের ল্যাপটপটা ভালো লাগলো। একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি আমরা। আর স্টাফটা হাই বলছে। তারপর দেখো ল্যাপটপটা দেখে আমরা চতুর্দিকে একটু ঘোরাঘুরি করছি, কারণ ল্যাপটপটার প্রসেস প্রসেসগুলো বাকি ছিল, কিছু অ্যাপস ফ্যাপ ভরে দেবে দোকান থেকে, তার জন্য তিন ঘন্টার মতো এখানে রেখে যেতে হবে। আর এখানে এই টিভিগুলো দেখানোর কারণ একটাই বন্ধুরা তোমাদেরকে, কারণ টিভিগুলো কেন দেখাচ্ছি জানো? এই টিভিগুলোর দাম হচ্ছে বেশিরভাগ পাঁচ লাখ চার লাখ করে দাম। বলো অত টাকা দামের টিভি তো আমরা সত্যি কথা বলতে কেনার অকাত কখনো নেই, আর আমি দেখিও নি কখনো এত টাকা দামের টিভি। আমার বরকে বলছে একটা টিভি কিনে দেবে, তাই বর হাসছে আর কি। এ দেখো এই টিভিগুলো পাঁচ লাখ ছ লাখ টাকা দাম, আমি কখনোই এত দামি টিভি দেখিনি, এখানে এসে আমি প্রথমবার দেখেছি। তোমার ছেলেকে জিজ্ঞাসা করছি কারা কিনে রে এইগুলো এত বড় বড় টিভি, বলছে কত লোক কিনে, দেখতে পাচ্ছ দামটা তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি দেখো। আমাদের পঁচিশ তিরিশ হাজার টাকা দামের টিভি তাই খুব অনেক বেশি, তাই তো বন্ধুরা। আর এই টিভিগুলো কারা কেনে কে জানে কি জানি।
তারপর দেখো আমাদের সব কিছু হয়ে গেছে, আমরা এবার চলে যাচ্ছি বাড়িতে। ল্যাপটপটা এখনও রাখা আছে, ছেলেকে বললাম যে আর আমরা ওয়েট করতে পারছি না, চলে যাচ্ছি, তুই আসবি দু ঘন্টা পরে এসে নিয়ে যাবি। এক ঘন্টার মতো আমরা ওয়েট করেছি, আর করতে পারছি না, এবার বাড়িতে চলে যাচ্ছি, রান্না টান্নাও করতে হবে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা আমি শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর আর কমেন্ট করে অবশ্যই তোমরা বলো তোমাদের কাকে কাকে ল্যাপটপটা ভালো লেগেছে আর তোমাদের কার কার কেনার ইচ্ছা আছে আমাদের মতো ল্যাপটপ। তো চলো বাই।